নমস্কার দর্শক বন্ধুরা, আমি বাগেশ্বরী। আজকেও আবার এসে গেলাম এই শিশু মেলার অনুষ্ঠানে। তো আজকে যে এসেছে ওর পরিচয় আমি আমার মুখ দিয়ে দিচ্ছি। আমরা একই স্কুলে পড়াশোনা করেছি। ওর নাম অর্পিতা দেব দিদি। দিদির গান আমি স্কুলে অনেকবার শুনেছি। দিদি খুব ভালো গায় এবং দিদি এবছর শিশুসদন স্কুল থেকে ম্যাট্রিক পাশ করেছেন। দিদি, তোমার রেজাল্ট কিরকম হয়েছিল এবার?
আমার রেজাল্ট হয়েছে ফার্স্ট ডিভিশন একটা লেটার এসেছে ইংলিশে।
বা দিদির মনে ফেভারিট সাবজেক্টও ইংলিশ।
হ্যাঁ, ইংলিশ।
দিদি কোন কলেজে অ্যাডমিশন নেবে?
আমি নেব প্রেসেন্সিয়াতে।
তো দিদি আমাকেই পাবে। আমি ক্লাস নাইনে এবার প্রেসেন্সিয়ার মধ্যে গেছি। দিদি, তুমি তো তাপসী পাল পিসির ছাত্রী, তার মানে তুমি অনেক ভালো রবীন্দ্রসঙ্গীত গাইবে। শিশু মেলার কবি প্রণামের এই পর্বটি জমে যাবে। বড়দের সঙ্গে পাল্লা দিয়ে শিশু মেলার কবি প্রণামে সবাই ভালো গাইছে। তো এবারে পরিচয় করিয়ে দিই আজকে যিনি তবলার মধ্যে আছেন, উনি তবলায় বিশারদ সৌরভ কর প্রকাশিত দাদা। তো দর্শক বন্ধুরা, দাদার একটা গল্প না বললেই হয় না। যখন শুটে রিটেক নেওয়া হয় তখন দাদার মনটা একটু খারাপ হয়ে যায়, কারণ দাদার পড়াশোনার ক্ষতি হয়। দাদা পড়াশোনাতে অনেক সিনসিয়ার। দাদা এখন হিস্ট্রিতে মেজর নিয়ে পড়াশোনা করছেন এবং সব থেকে গুরুত্ব পড়াশোনাকেই দেয়, বাকি সব কিছু পরে আগে পড়াশোনা, তাই না দাদা? তো বন্ধুরা, আমরা গানে চলে যাই। দিদি ready? All the best.
Thank you.
অগ্নিশিখা এসো এসো, আনো আনো আলো আলো, অগ্নিশিখা এসো এসো, আনো আনো আলো আলো, অগ্নিশিখা এসো এসো। দুঃখে সুখে ঘরে ঘরে জালো জালো গৃহদীপ জালো জালো, অগ্নিশিখা এসো এসো। আনো শক্তি, আনো দীপ্তি, আনো শান্তি, আনো তৃপ্তি, আনো স্নিগ্ধ ভালোবাসা, আনো নিত্য ভালো ভালো। অগ্নি শিখা এসো এসো, এসো পূর্ণ পথ বেশ, হে কল্যাণী, শুভ সুপ্তি শুভ জাগরণ, হে হুয়ানি হে কল্যাণী, দুঃখ রাতে মাতৃবেশে জেগে থাকো নির্নিমেষে আনন্দ উৎসবে, তব শুভ্র হাসি ঢালো ঢালো। অগ্নি শিখা এসো এসো, আলো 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 আলো, অগ্নি শিখা এসো এসো।
বাহ দিদি, অনেক ভালো গেয়েছো।
ধন্যবাদ।
দিদির গান যেরকম ভালো হয়েছে সেরকমই তবলাও অপূর্ব হয়েছে। তো দিদি, প্রেসেন্সিয়ার মধ্যে তো আমাদের দেখা হবেই, তখন তুমি আমাকে কয়েকটা রবীন্দ্রসঙ্গীত শেখাবে, শেখাবে তো?
হুম। হ্যাঁ ঠিক আছে, শেখাবো।
আমি অফ টাইমে অন্য কিছু না করে তোমার কাছ থেকে গান শিখবো।
ঠিক আছে।
তো দর্শক বন্ধুরা, কেমন লাগলো অর্পিতা দিদির গান সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের জন্য এতটুকুই। আমি বাগেশ্বরী খুব শীঘ্রই আরেকজন শিশু শিল্পীকে নিয়ে এই অনুষ্ঠানে হাজির হব। ততক্ষণের জন্য নমস্কার।